আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছে। আজকে আমাদের যে গানটি দেখতেছেন এটা হচ্ছে মূলত airgun. তো আমরা গেমে অনেক হেডশট মারি, অনেক অ্যাকুরেসি দেখায়, অনেক স্নাইপার চালাই। তো বাস্তবেও দেখার জন্যে যে আমার হাতের স্নাইপিং বা আমার হাতের যে এম এটা ঠিক আছে কিনা, তো পুরো ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমার হাতের অ্যাকুরেসি কেমন। আমার মাত্র দুইটা শট মিস হয়েছে, বাকি সব কয়টা শটই আমি লাগাইছি, যেটা ওইখানে দাঁড়ানো অবস্থায় সবাই মনে করেন যে হতবাক হয়ে গেছে গা। তো এই ভিডিওটা করছে আমার বউ, পুরা ক্রেডিটই ওর। আমি জানতাম না যে সে ভিডিও করতেছিল, পরে যখন দেখছি যে সে ভিডিও করতেছে তো I am very very happy. তো এখানে দেখেন অনেক দূর থেকে লাগাই দিছে, এটা আমি ইচ্ছা করে দুই ধাপ পিছাই গেছি। হ্যাঁ, অনেকে ওই যে কালো যে দাগ, ওই দাগের লগে মানে ওইখানে দাঁড়া থেকে লাগায়, তো আমি ওইখান চাইতেও দুই ধাপ পিছনে দাঁড়ায় ছিলাম। তো পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।